Juste quelques petites photos, pas de vous.
ফিলিস্তিনি বংশোদ্ভূত মার্কিন সুপারমডেল জিজি হাদিদ এবং অভিনেতা ব্র্যাডলি কুপারের সম্পর্ক অনেকদিন ধরে গোপন থাকলেও তাদের হাতে হাত ধরে ঘুরে বেড়ানোর মুহূর্তগুলো ইতোমধ্যেই সবার নজর কাড়ছে। সম্প্রতি নিউ ইয়র্কের রাস্তায় ইনস্টাগ্রাম ক্রিয়েটর ডেভিড কার্মির ক্যামেরায় ধরা পড়েন এই জুটি। কনফিডেন্স হেইস্ট সিরিজের প্রথমবারের মতো একসঙ্গে প্রশ্নের মুখোমুখি হন তারা। কার্মি দুই তারকার দিকে মাইক বাড়ালে জিজি বলেন, তার আত্মবিশ্বাস আসে আনন্দ খুঁজে পাওয়া থেকে। ব্র্যাডলি কুপার জানান, তার আত্মবিশ্বাসের উৎস জীবিত থাকা। এই কথাগুলো শোনার পর উপস্থিত সকলের মধ্যে উচ্ছ্বাস দেখা দেয়।
Can we have a picture, please? We're big fans.
বিদায় মুহূর্তে জিজি পরামর্শ দেন, দিন ধরে একটা একটা করে এগিয়ে চলো, যা আত্মবিশ্বাসী জীবনযাপনের একটি গুরুত্বপূর্ণ বার্তা।
Hello. Hello. Big fan, big fan of.
2023 সালে সাধারণ বন্ধুত্বের মাধ্যমে পরিচয়ের পর থেকে নিউ ইয়র্কে নিয়মিত একসঙ্গে সময় কাটাতে দেখা যায় জিজি ও ব্র্যাডলিকে।
Oh my God, vas-y, prends-toi et après je prends.
2024 সালে টেলর সুইফটের কনসার্টে একসঙ্গে উপস্থিত হন এবং কয়েকটি ব্যক্তিগত ছুটিতেও যান তারা।
We love.
বছরের শেষে জিজি প্রথমবারের মতো ব্র্যাডলির প্রশংসা করেন। ব্র্যাডলি ভিক্টোরিয়াস সিক্রেট ফ্যাশন শোতে তাকে দূর থেকে সমর্থন করেছিলেন। এই মুহূর্তে হলিউডে গ্লোবাল পাওয়ার কাপল হিসেবে নিজেদের সম্পর্ক খোলাসা করেছেন তারা।
Star is Born. We hope that we.